একুশে মে থেকেই সম্পূর্ণরূপে বন্ধ হচ্ছে গ্যামন সেতু। উনিশে মে নোটিফিকেশন জারি করবে NHIDCL. আগামী একুশে মে থেকে টানা দু মাসের জন্য সম্পূর্ণরূপে বন্ধ হবে গ্যামন সেতু। রবিবার গ্যামন সেতু পরিদর্শন শেষে একথা জানিয়েছেন barak উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। রবিবার দুপুরে NHIDCL এর জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওঘরে, cachar এর জেলা আয়ুক্ত Mridul Kumar Yadav, Katigorah circle officer Robert Taylor এবং পিডব্লিউডি বিভাগের স্থানীয় আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে গ্যামন সেতু পরিদর্শন করেন মন্ত্রী কৌশিক রায়। সেতু পরিদর্শন শেষে জেলা প্রশাসন, NHIDCL এবং পিডব্লিউডি আধিকারিকদের সঙ্গে নিয়ে লোক নির্মাণ বিভাগের কার্যবাহী অভিযন্তার কার্যালয়ে এক পর্যালোচনা সভায় মিলিত হন তিনি। সেখানেই লোক নির্মাণ বিভাগের বড়খোলা এবং কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যবাহী অভিযন্তা কল্লোল বরণনাথ বড়খোলা এবং কাটিগড়া এলাকার স্থানীয় সড়কগুলোর বর্তমান পরিস্থিতি এবং বহন ক্ষমতার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। এরপরে রাজ্যের মন্ত্রী কৌশিক রায় জানান, আগামী একুশে মে থেকে টানা দু মাসের জন্য বন্ধ হচ্ছে ছয় নম্বর জাতীয় সড়কের গ্যামন সেতু। দীর্ঘদিন ধরেই সেতুটি পার্শ্ববর্তী ত্রিপুরা, মিজোরাম, মণিপুর রাজ্যের মানুষের হয়রানির শিকার হচ্ছেন সেতুটির জরাজীর্ণ অবস্থার জন্য। তাই সমস্যা স্থায়ীভাবে সমাধানের জন্য একুশে মে থেকে কাজ আরম্ভ হবে NHIDCL এর। সংস্কার কাজের জন্য টানা দুমাস বন্ধ থাকবে সেতুর যানবাহন চলাচল। ওই সময় বিকল্প সড়ক হিসেবে silchar কালাইন রোড দিয়ে যাতায়াত করবে সব ধরনের ভারী যানবাহন। হালকা যানবাহনের জন্য টিআরকে রোডের বিকল্প সড়ক হিসেবে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। কাটিগড়া এবং বদরপুরের স্থানীয় বাসিন্দাদের পারাপারের সুবিধার্থে কাটিগড়া মডেল হাসপাতালের পাশ দিয়ে ফেরি সার্ভিসের ব্যবস্থাও হাতে নেওয়া হচ্ছে। মন্ত্রী জানান, সেতু বন্ধ হওয়ার ফলে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য বিকল্প ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে জনগণের সহযোগিতা কামনা করেছেন তিনি।
cachar এর জেলা আয়ুক্ত, NHIDCL কর্তৃপক্ষ, পিডব্লিউডি এবং স্থানীয় যারা বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের সঙ্গে নিয়ে আমরা আজকে যে গ্যামন ব্রিজ, সেই গ্যামন ব্রিজ পরিদর্শন করলাম। এবং গ্যামন ব্রিজ আমরা জানি যে দীর্ঘদিন থেকে ব্রিজের অবস্থা খুবই খারাপ। বিগত ষোলো ছাব্বিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় যখন silchar এ এসেছিলেন, সেদিনে assam এর মুখ্য সচিবকেও এখানে ডাকা, উনিও এসেছিলেন এবং এসে সেই ব্রিজকে কিভাবে কত তাড়াতাড়ি আমরা কিভাবে রিপেয়ার করতে পারি সে বিষয়ে আলোচনা। আগামীকালকে NHIDCL কর্তৃপক্ষ সেই ব্রিজ বন্ধের জন্য নোটিশ বের করবেন এবং একুশ তারিখ থেকে ব্রিজকে দু মাসের জন্য আপাতত বন্ধ রেখে সেই ব্রিজের যে রিপেয়ারিংয়ের কাজ, সেই রিপেয়ারিংয়ের কাজ আরম্ভ করা হবে, যাতে মানুষের অসুবিধা না হয়। সেটার জন্য রানী ফেরি যে রাস্তা আছে, আমরা জানি কালাইন থেকে রানী ফেরি হয়ে silchar পর্যন্ত যেটা রাস্তা, সেই রাস্তারও রিপেয়ারিংয়ের কাম মোটামুটি শেষ পর্যায়ে আছে। আরও যে অল্টারনেটিভ ছোটোখাটো রাস্তা, সেগুলিকেও যাতে ঠিকঠাক করে আমরা একটু আমাদের যে গাড়ি বা ট্রাক সেগুলিকে যাতে আমরা পাঠাতে পারি। দু মাস জন্য এনএইচআইডিসিএল সময় নিয়েছে, কিন্তু আমরা জানি যে দু মাসের মধ্যে ব্রিজ তাদেরকে কমপ্লিট করতেই হবে। কিন্তু এই সময় মানুষের কিছু অসুবিধাও হবে, বিশেষ করে কাটিগড়া এলাকা হোক, আমাদের বদরপুর, পাঁচগ্রাম, hailakandi, শ্রীভূমি জেলার লোকদের কিছু কষ্ট হবে। তো সেই কষ্ট যাতে যত কম কষ্টে মানুষকে আমরা সুবিধা দিতে পারি সেটার জন্য রাজ্য সরকারও তৎপর আছে, এনএইচআইডিসিএল এবং জেলা প্রশাসনেরও ব্যক্তি কর্মকর্তারা তৎপরতার সঙ্গে সে বিষয়গুলো দেখে। পণ্যবাহী লরি যেগুলি আছে সেগুলি কালাইন থেকে আমার রানীফেরি হয়ে silchar শিববাড়ি রোড হয়ে hailakandi হোক, cachar হোক বা আমার শ্রীভূমি জেলার বিভিন্ন স্থানে।